হুমায়ুন কবিরের নামে স্লোগান, বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর উপলক্ষে মিষ্টি বিলি আরামবাগে। মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে যখন জেলা জুড়ে উচ্ছ্বাস, তার রেশ পৌঁছে গেল আরামবাগেও। শনিবার বিকাল সন্ধ্যায় শহরের গৌরহাটি মোড়ে এলাকায় দেখা গেল ব্যতিক্রমী দৃশ্য, হুমায়ুন কবিরের নামে স্লোগান ও মিষ্টি বিতরণ। স্থানীয় সূত্রে জানা গেছে, বেলডাঙ্গায় অনুষ্ঠানের খবর ছড়িয়ে পড়তেই আরামবাগে কিছু সমর্থক রাস্তায় নেমে আনন্দ প্রকাশ করতে শুরু করেন। প্রথমেই তারা হুমায়ুন কবির জিন্দাবাদ স্লোগান তোলেন। পরে বহু জায়গায় স্থানীয়দের উদ্যোগে মিষ্টি বিলি করা হয়। ঘটনাস্থলেই ছোট বড় বহু মানুষকে মিষ্টি নিতে দেখা যায়। পথ চলতি মানুষ সহ চলতি গাড়িতেও মিষ্টি দেওয়া হয়। পরিবেশ ছিল উৎসব মুখর। মিষ্টি বিতরণের আয়োজকরা জানান, বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন ঐতিহাসিক মুহূর্ত। সেই খুশি সবার সঙ্গে ভাগ করে নিতে আমরা মিষ্টি বিলি করেছি। এই ঘটনার জেরেই পথচারীদের মাঝে কৌতূহল তৈরি হয়। অনেকেই থেমে ভিডিও করেন।
বাজারের সেরা ইংরেজি বই মানে ডাফ অ্যান্ড ডাটের Question Bunch and Nectar of English Grammar.
Social মিডিয়ায় শেয়ার করেন। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, এই উৎসব মুখর সমর্থন আরামবাগের রাজনৈতিক মাটিতে নতুন বার্তা দিচ্ছে। অন্যদিকে প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি সম্পূর্ণ শান্তিপূর্ণ, কোথাও কোনো অশান্তি সৃষ্টি হয়নি। নজরদারির জন্য পুলিশ মোতায়েন করা হলেও কোনো ধরনের বাধা বিপত্তি দেখা যায়নি। বেলডাঙ্গায় ধর্মীয় অনুষ্ঠান, আরামবাগে আবেগের প্রকাশ, দুই জেলার দুই ছবি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আরও আপডেটের জন্য সঙ্গে থাকুন Arambagh POST.
আজকের বিষয় হলো যে আজকে সমগ্র মুসলিম, যে সমস্ত মুসলিম মানুষরা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে যে একটা খুশির খবর পেয়েছি, সেই খুশির খবরে আজ আরামবাগবাসী, আরামবাগ গৌরহাটি মোড়ে আমরা একটা উৎসব পালিত করছি। কারণ একটাই, সেই উৎসবের ভিত্তি দিয়ে আমাদের যে বাবরি মসজিদ বিগত দিনে অযোধ্যায় যে অনুষ্ঠিত ছিল, সেটা সুপ্রিম কোর্টের রায়ে তথাকথিত যে সরকারের আন্ডারে ছিল, সেই সরকার সেই বাবরি মসজিদকে ভেঙে সেখানে রাম মন্দির অনুষ্ঠিত হয়। সেক্ষেত্রে আমাদের মুর্শিদাবাদের হুমায়ুন কবির, ওনাকে সমগ্র মুসলিমবাসীর তরফ থেকে এবং সারা পৃথিবীর যত মুসলিম মানুষরা আছে, আমাদের এবং সকলের ওনার প্রতি ভালোবাসা, ওনার প্রতি শ্রদ্ধা এবং আন্তরিক শুভেচ্ছা রইল। স্বাভাবিকভাবে যে আরামবাগে এই যে আমরা আজকে আজকের পর থেকে যে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে সেটা মুর্শিদাবাদ বেলডাঙ্গায়, আমরা চেষ্টা করব ওখানে আমরা অংশগ্রহণ করার জন্যে এবং প্রতিটা মানুষের কাছে, এখানে হিন্দু মুসলিম সকলের কাছে আমাদের অনুরোধ, যারা যারা ওখানে যাবেন এবং অংশগ্রহণ করবেন আমি তাদের পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং যথাযথ সেই জায়গায় আমরা উপস্থিত হব কিছুদিনের মধ্যে। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।